কোন মদ খেলে সবথেকে বেশি নেশা হয়? হ্যাঁ, আজকের ভিডিওতে বলবো কোন মদ খেলে সবথেকে বেশি নেশা হয়। তবে মদ বলতে আমি সব কিছুই ধরছি, whisky, রাম, vodka, bangla mod, beer, wine আর এমনকি ব্রিজারের মতো কিছু রেডি ড্রিঙ্ক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। মদ খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। প্রথমেই একটা কথা জেনে রাখা ভালো, মদের নেশা হয় alcohol এর পার্সেন্টেজের ওপরে। যত বেশি alcohol তার তত বেশি নেশা। কিন্তু এর সঙ্গে আরও কিছু ব্যাপার জড়িয়ে আছে, সেটা পরে বলবো। আগে এক এক করে দেখে নাও কোন মদে কতটা নেশা হয়। একই মদ একই পরিমাণ মতো একই সময় খেলে মেয়েদের নেশা ছেলেদের তুলনায় বেশি হয়। কারণটা সোজা, মেয়েদের শরীরে জল কম থাকে, তাই alcohol পাতলা হয় না, ফলে নেশা বেশি টের পাওয়া যায়। সবথেকে বেশি নেশা হয় whisky তে। তবে অনেকেই মনে করবে যে দামি whisky মানেই অনেক বেশি নেশা, এমনটা নয়। তবে যে কোনো whisky তে 42.8% alcohol থাকে। যেমন আমার কাছে আছে আফটার ডার্ক, এটা হচ্ছে একটা whisky বাজেটের মধ্যে, এটার মধ্যেও 42.8% alcohol আছে। সাথে দেখছো আমার কাছে আছে রকফোর্ট, এর মধ্যেও 42.8% alcohol আছে। তবে অন্যান্য মদের তুলনায় whisky তে সবথেকে বেশি নেশা হয় এবং whisky র নেশা সবথেকে তাড়াতাড়ি হয়। vodka তেও 42.8% alcohol থাকে। সেম whisky র মতোই vodka তেও একই রকম নেশা হয়, তবে vodka তে গন্ধটা কম থাকে। পশ্চিমবঙ্গে কিছু লোকাল কোম্পানি whisky বানায়, সেগুলোর দামও কম, সেগুলোর মধ্যে 28% alcohol থাকে। তোমরা ওগুলো ট্রাই করে দেখতে পারো। whisky এবং vodka র থেকে অনেকটাই কম নেশা হয়। এর থেকেও কম নেশা হয় সেটা হচ্ছে bangla mod. 22.8% alcohol থাকে বাংলা মদে, এতে মোটামুটি নেশা হয়, খুব বেশিও না খুব কমও না। wine এ 10 থেকে 15% alcohol থাকে, এতে নেশা খুব ধীরে ধীরে হয় এবং বাংলা মদের থেকেও কম নেশা হয় wine এ। তবে wine খেতে খুব সুন্দর, মিষ্টি মিষ্টি। অনেকেই wine কে লাইট ড্রিঙ্ক বলে। beer এ 5 থেকে 8% alcohol থাকে, এতে নেশা খুব সামান্য হয়। তবে নেশার থেকেও beer খেলে মুখ দিয়ে গন্ধ অনেকটাই বেরোয়। তবে রেডি টু ড্রিঙ্ক বলে কিছু মদ আছে, যেমন ব্রিজার, এগুলোর মধ্যে 3 থেকে 5% alcohol থাকে আর এগুলোতে খুব সামান্য নেশা হয় এবং মুখ দিয়ে গন্ধও খুব কম বেরোয়। এগুলো খেতে মিষ্টি মিষ্টি এবং ফ্লেভারযুক্ত। এই মদগুলো মেয়েদের কাছে খুব জনপ্রিয়। তোমাদের কোন মদ সবথেকে বেশি পছন্দ আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।